আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যারা দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবা, আমি তোমাদের জন্য একটু সাজেশনমূলক একটু কথাবার্তা বলবো। সেটা হচ্ছে, দেখো আমাদের মোট বিষয় হবে বাংলা, অঙ্ক, ইংরেজি, তারপর হচ্ছে বিজিএস বিজিএস আর বিজ্ঞান, ঠিক আছে? টোটাল তোমাদের চারশো মার্কের পরীক্ষাটা হবে। আমি আবার বলতেছি, বাংলা বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলাইয়া একশো মার্কস, তারপরে ইংরেজি ফার্স্ট প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলাইয়া একশো মার্কস, ম্যাথ টোটালি একশো মার্কস, তিনশো মার্কস। তারপরে হচ্ছে বিজিএস এবং কি বিজিএস এবং বিজ্ঞান, এই দুইটা মিলে হচ্ছে একটা একশো মার্কস। তো ওই বিজিএস এবং কি বিজ্ঞান এটা কিন্তু সেম একই দিনে হবে। আমাদের পরীক্ষাটা শুরু হবে ডিসেম্বরের একুশ তারিখ, একুশ একুশ বাইশ তেইশ চব্বিশ, একুশ তারিখ থেকে শুরু, চব্বিশ তারিখ থেকে শেষ। তো যারা নিয়ে তোমরা বৃত্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিবা, তাদেরকে আমি একটা সাজেশন দেবো। সেটা হচ্ছে টেক্সট বইটা একদম ভালো করে পড়বা। টেক্সট বইটা ভালো করে পড়লে তোমাদের আশা করি একটা হয়ে যাবে। তো আর সুন্দর করে প্রস্তুতি নাও, আর আমার ফাইভ মিনিট স্কুল বিডিতে থাকো। আমি তোমাদের অবশ্যই সাজেশনমূলক কিছু ক্লাস দেবো, ওই ক্লাসগুলো করলে তোমরা অবশ্যই উপকৃত হবা। ধন্যবাদ সবাই।